প্রায় একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে পাঁচটি জনপ্রিয় ধারাবাহিক। কয়েকদিনের ব্যবধানে একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে দুই চ্যানেলের পাঁচটি জনপ্রিয় ধারাবাহিক। কিছু কিছু ধারাবাহিক টিআরপিতে এগিয়ে থাকলেও অনেকদিন ধরে সম্প্রচার হওয়ায় গল্প এলোমেলো এবং টিআরপিতে একটু পিছিয়ে পড়ায় বন্ধ করে দেওয়া হচ্ছে। আবার কিছু কিছু ধারাবাহিক নতুন এবং স্টোরি লাইন খুব ভালো হলেও শুরু থেকেই টিআরপিতে পিছিয়ে থাকায় হঠাৎ করেই বন্ধ করে দিচ্ছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন চ্যানেলের কোন ধারাবাহিকগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। প্রথমেই আসি জি বাংলার পুবের ময়নাকে নিয়ে। পুবের ময়না গত পঁচিশে ডিসেম্বর লাস্ট শুটিং হয়ে গিয়েছে। আগামী এগারোই জানুয়ারি অন্তিম পর্ব সম্প্রচার হবে পুবের ময়না ধারাবাহিকের। ধারাবাহিকটি মাত্র ছয় মাসেই বন্ধ হয়ে যাচ্ছে। এরপর বন্ধ হচ্ছে জি বাংলার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক মালাবদল। মালাবদল শুরুতে টিআরপিতে একটু এগিয়ে থাকলেও বর্তমানে টিআরপিতে অপোজিট ধারাবাহিকের থেকে সবসময় পিছিয়ে থাকছে, যার কারণেই মালাবদল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চ্যানেল। শোনা যাচ্ছে এই মাসের শেষের দিকেই শেষ শুটিং হবে মালাবদল ধারাবাহিকের। মালাবদলও মাত্র ছয় মাসেই বন্ধ হয়ে যাবে। এছাড়াও শোনা যাচ্ছে বন্ধ হয়ে যেতে পারে জি বাংলার অন্যতম জনপ্রিয় সফল ধারাবাহিক nim phuler modhu. nim phuler modhu নতুন সময়ে যাওয়ার সাথে সাথেই টিআরপিতে অনেকটাই পিছিয়ে পড়েছে। এছাড়াও গল্প প্রায় শেষ হয়ে গিয়েছে, তাই শোনা যাচ্ছে খুব শীঘ্রই বন্ধ হতে পারে নিম ফুলের মধু। এছাড়াও বন্ধ হয়ে যেতে পারে জি বাংলার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা। অন্যদিকে স্টার জলসার বন্ধ হচ্ছে বর্তমান সময়ের দীর্ঘতম ধারাবাহিকের মধ্যে এবং সফল ধারাবাহিক হরগৌরী পাইস হোটেল। নতুন ধারাবাহিক চিরসখাকে জায়গা করে দিতেই বন্ধ হতে পারে হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকটি। তাহলে এই পাঁচটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটিকে আপনারা বেশি মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।